আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কথার মজা পথে। তো এখানে আজকে দেখবেন আপনারা যে আমি কিভাবে একটা ক্ষেতের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে সাভার নবীনগর। তো ওখানে ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে একটু আপনাদের সাথে শেয়ারিংয়ের জন্য হাঁটলাম আর কি কি করলাম এগুলো দেখাবো। এখানে গিয়ে দেখলাম যে বাঁধাকপি, বাঁধাকপিটা তো দেখতে বেশ। এই বাঁধাকপিটা আমার মনে হচ্ছে যে ঢাকা শহরে যদি আমরা কিনতে যাই তাহলে এর দাম আছে প্রায় বিশ থেকে তিরিশ টাকা। তো এই সিজনে যেহেতু দামটা একটু কমই, এই কম দাম হিসাবে এটা আর কখনো দেখা যায় সিজনের বাহিরে হলে এটার দাম বেড়ে যায়। ক্যালসিয়ামে ভরপুর এই বাঁধাকপি আমরা অনেকেই জানি, আবার দেখা যায় মানতে চাই না। তো এই জায়গা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশের জায়গা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা? তো আমি মানে আমার কথা বাজতেছে, হুট করে আপনাদের মাঝে ভিডিও করার জন্য চলে আসলাম। আর এসে কথাবার্তা বলতে গিয়ে দেখুন বেঁধে বেঁধে যাচ্ছে। তো এখানে কত সুন্দর মিষ্টি আলু গাছ, হ্যাঁ, তার মধ্যে আছে এই মরিচ, কাঁচা মরিচ, আরও আছে হচ্ছে সামনে আরও দেখাবো মিষ্টি আলু আর মরিচ গাছের পাশে আমি বসা। তো এরপরে আমি আরেকটু সামনে এগিয়ে যা দেখব তা হচ্ছে দেখেন এখানে শুধু ক্ষেত আর ক্ষেত, টমেটো ক্ষেত আছে, গাছে কলাও আছে। যাই হোক, আমার কাছে তো অনেক ভালোই লাগলো ক্ষেতটা দেখে। টমেটোগুলো খুব পেকে আছে, এখানে দাম খুবই কম। যারা জায়গা কিনতে চান অতি দ্রুতভাবে এদিকটা দিয়ে জায়গা জমিন কিনলেও ভালো মতো সুন্দর মতো একটা গ্রাম্য পরিবেশও পাবেন এবং থেকেও শান্তি লাগবে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করে দিব। আমাদের কাছে যা যা দেখতে পাবেন তা হচ্ছে আমি যে এখন যেখানে যাই সেখানকারই ভিডিও করি। আমি একটু অসুস্থ যেহেতু, তো আমার কথা বেঁধে বেঁধে আসে। তো এগুলো হচ্ছে টিসি। এই টিসিটাকে কি কেউ চিনেন অবশ্যই জানাবেন। এখন আমি চলে আসছি সরিষা এবং টিসি খেতে। এই টিসিটাও অনেক ক্যালসিয়ামে ভরপুর। আর দেখেন কত সুন্দর ফুল থোকায় থোকায় ধরে আছে। এরপরে যাব আমি যেটাকে আমরা সিমি মটর বলি, এই যে সিমি মটর ক্ষেত। তো এখানে অনেক সুন্দর সিমি মটর ধরে আছে, তা খুবই ভালো লাগলো। আপনারাও মাঝে মধ্যে ঘুরতে যাবেন, তাতে আপনাদের শরীর মন দুইটাই ভালো থাকবে। দেখুন এই যে বিচিগুলো বের করে নিলাম, এটা খাবো। এটা একটু যেটা মানে কচি হয় ওটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে।